Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো তোমরা তো সবাই জানোই যে তোমাদের সাথে আমি কিছু পুরনো ভিডিও যেগুলো শেয়ার করতে পারিনি, তো সেগুলোই শেয়ার করছি। তো আজকে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, আজকে আমার ভিডিওটা প্রথম ফার্স্ট ডে দেখছো, যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাতে একটা লাইক করো, আর যদি ভিডিওটার কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর যদি ভিডিওটাতে কিছু খারাপও লেগে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর পুরনো বন্ধুদের মতন আমার পাশে থাকতে পারো তোমরা সব সময়। তো যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এটা হচ্ছে 20 জানুয়ারি, মানে 20 জানুয়ারির ভিডিও, যেটা আমি শ্যুট করেছিলাম, যেমনটা তোমাদেরকে আমি daily vlog দিতাম। তো 20 তারিখেই আমি লাস্ট কন্টিনিউ vlogটা করার চেষ্টা করেছিলাম। তখন সকাল থেকে একদমই বুঝতে পারিনি যে এর পরে আমার দাঁত নিয়ে এত সমস্যা হবে বা এরকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে কাটাতে হবে, যার জন্য আমি 18টা দিন ভিডিও দিতে পারিনি, আর তার কারণে আমার ভিডিওতে ভিউজ অনেক কমে গেছে। তো যাই হোক, আবার যখন কাজকর্ম শুরু করেছি তখন সেটা নিয়ে আর ভাবি না যে কতটা কি আমার চ্যানেলে ভিডিওতে ক্ষতি হয়েছে। এখন এটাই আমি খালি ভাবছি যে ভিডিওগুলো তোমাদের কাছে কিভাবে পৌঁছাবে আর তোমরা আগের মতন আমার ভিডিওগুলোকে কিভাবে দেখবে। কারণ যখনই আমরা ইউটিউব থেকে দেখবে কিছুদিনের জন্য ব্রেক নিই বা সরে যাই, তখন আমাদের ভিডিও নোটিফিকেশানগুলো ইউটিউব কিন্তু খুব দেরি করেই পাঠায়। হয়তো কিছুদিন কিছু বন্ধুর কাছে নোটিফিকেশান যাবেও না, তারপরে আস্তে আস্তে আবার যাওয়া শুরু করবে। তো তার জন্য কোনো চিন্তা নেই, তোমরা যখন আমার পাশে আছো সব আবার আগের মতন ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা 20 তারিখের ভিডিওটা শ্যুট করেছিলাম সকাল থেকেই। তো আমাদের গাছে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছিল, তো সেইগুলোকে তুলে নিয়ে তারপরে আমি দুধটা সবার আগে গরম করে দিয়েছি। আর তোমরা লাস্ট আমার পুরনো ভিডিও দেখেছো যেগুলো যে যারা, তো জানবে যে পুচকুসোনা শুভর খাওয়ার জন্য বনভিটা শেষ হয়ে গেছিলো, তো আমি বনভিটা অর্ডার করে দিয়েছিলাম। তো এবার দুটো প্যাকেটই নিয়ে রেখেছি, যেহেতু এটা প্রত্যেক দিন লাগে, তো ওই জন্য দু প্যাকেট কিনে নিয়েছিলাম। আর তার সাথে বিস্কিট নিয়ে এসেছিলাম। তো শুভ পুচকুসোনাকে দুধ বনভিটা মিক্স করে দিয়েছি, আর এখানে কিছু বিস্কিট দিয়ে দিচ্ছি। তো পার্লেজি বিস্কিটের মতনই এটা, কোম্পানিটা আলাদা বাট খেতে একরকমই। আর আমার জন্য টোস্ট আর চা নিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালো করে কোটোর মধ্যে ভরে রাখছি, কারণ এই ধরনের বিস্কুটগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওই জন্য।
তো আজকে বলেছিলাম তোমাদের সাথে আমি দুটো গুড নিউজ শেয়ার করব, তোমরা অনেকেই অপেক্ষা করে আছো। তো আগের দিনের ভিডিওতে যেহেতু ভিউজটা কম এসেছে আমার খুব খারাপই লাগছে, এতটা ভিউজ আমার খুব কম ভিডিওতে এসেছে। এখন রিসেন্ট ভিডিওতে মোটামুটি ভালোই ভিডিওতে ভিউজ আসছিল, বাট তোমরা যখন পাশে আছো ভিউজ নিয়ে আমি চিন্তা করি না। তোমরা আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের আজকেও আমি কিছু কমেন্টের রিপ্লাই দেবো ভিডিওর মাধ্যমে। তো চা বিস্কুটটা খাওয়ার পরে কিছুটা ম্যাগি চাউমিন বানিয়েছিলাম। তো একটা ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগি চাউমিনটা করেছিলাম, আলু দিইনি, কারণ তোমরা তো জানোই যে আমাকে নতুন কাজে জয়েনিং করেছি, তো প্রত্যেক দিন কাজে যেতে হয়। তো পুরনো যারা আছো তারা সব কিছুই জানো, আর নতুন যারা আছো আশা করছি আমার এই ভিডিওটা দেখলে পরে তোমরা সবাই সব কিছু বুঝতে পেরে যাবে। তো চাউমিনটা বানিয়ে নিচ্ছিলাম ম্যাগি দিয়ে। তো ওই জন্য প্রথমে ডিম পেঁয়াজ এগুলোকে সব আগে ভাজা ভাজা করে নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। আর এটাকে নাড়াচাড়া করতে করতে ম্যাগিটাকেও সিদ্ধ করে নেব, কারণ ম্যাগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপরে সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো, আর তারপরেই রেডি হয়ে যাবে ম্যাগি চাউমিন। খেতে খুব টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম যখন ট্রাই করেছিলাম আমার এত ভালো লেগেছে, এখন আমি নর্মাল চাউমিন আর কিনে আনি না, ম্যাগি দিয়েই চাউমিন করে ফেলি, ম্যাগি চাউমিন, যেটা পুচকুসোনা শুভ আমাদের সবার খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, সময় খুব একটা বেশি লাগে না। তো যাই হোক, তো যারা আজকে চ্যানেলে আমার নতুন এসেছো তো তাদেরকে বলি যে আমি একজন হাউসওয়াইফ, আমার সংসারে ছেলে মেয়ে আমার সাথে আছে, হাজব্যান্ড যেহেতু আমার কাছে থাকে না, তো সংসারের সম্পূর্ণ দায়িত্বটাই আমার। তো হাজব্যান্ড বছরে একবারও ঠিক মতন আমাদের সাথে দেখা করতে আসতে পারেন না। তোমরা যারা পুরনো ভিডিওতে দেখেছো তারা সবাই জানো, আর নতুন ভিডিওতে যারা আসছো তারা অনেকেই কমেন্ট করছো যে আমার হাজব্যান্ড কোথায় থাকে। তো আমার হাজব্যান্ড মুম্বাইয়ে থাকে, ওখানে আমরাও ছিলাম, বাট 4 বছর ধরে আমরা এখন পশ্চিমবঙ্গে আছি আর নিজেদের জায়গাতেই কর্কটের একটা ঘর করে আমরা এখানে থাকছি। তো এই প্রশ্নটা তোমাদের অনেকেরই ছিল, যাদের আমি নামগুলো হয়তো উল্লেখ করে বলতে পারলাম না, তবে ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখছো শুরু থেকে অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো। তো যাই হোক, সব কাজকর্ম সেরে তারপরে আমি শুভকে নিয়ে যাচ্ছিলাম মায়ের বাড়ি। যেহেতু 20 জানুয়ারিটা ছিল শনিবার, পুচকুসোনা শুভর স্কুল ছুটি ছিল, তো আমি সকালের দিকে কাজকর্ম সেরে শুভকে পুচকুসোনাকে নিয়ে যখন মায়ের কাছে যাচ্ছিলাম, তো ওই টাইমেই নর্মালি আমার হালকা দাঁতে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো ওই বাড়িতে যাচ্ছি যখন, তখন খালি হাতে তো যেতে ভালো লাগছিল না, কারণ আজকে সারাদিন ওখানে থাকার আমাদের ইচ্ছা ছিল। তো ওই জন্য আমি কাজকর্ম সেরে ব্যাগ নিয়ে একবারেই চলে যাচ্ছি, দুপুরে অফিসেও যেতে হবে। আর এদিকে কিছু মিষ্টি শুভকে বলেছিলাম নিতে, তো তারপরে দুপুরের খাওয়া দাওয়ার কিছু ভিডিও আমি করতে পারিনি, একবারে চলে আসলাম সন্ধেবেলা। এখন আছি আমি মায়ের বাড়িতে, মা বাবার কাছে। তো যাই হোক, এখন আমাদের রাত্রিবেলার প্রোগ্রাম হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন বানানো হবে বলে মা এখানে সব কিছু দিয়ে চিকেনের পিসগুলো মাখিয়ে রেখেছে। তো সব কিছু ডিটেলসে তোমাদেরকে এখন আর বললাম না, তোমরা অনেকেই জানো চিলি চিকেন কীভাবে বানাতে হয়। আর এখানে কিছুটা আদা রসুন থেতো করেছি, আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ দুরকমভাবে কেটেছি। তো ফার্স্ট টাইম আজকে বানানো হচ্ছে বলে খুবই অল্প পরিমাণে বানানো হবে। তো চিকেনগুলোর সাইজগুলো দেখতেই পাচ্ছ একটু বেশি বড় হয়ে গেছে, যেহেতু মা বা আমি কোনোদিনই বানাইনি, তো ওই জন্য ফার্স্ট টাইম এগুলো একটু বড় বড় হয়েছে। তো তখনই বুঝতে পারলাম যে এগুলো আর একটু ছোটো করতে হতো, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তো এখানে মোটামুটি অনেকগুলো ফ্রাই করা হয়ে গেছিলো, আরও কিছুটা বাকি আছে, সেগুলো ফ্রাই করা হচ্ছে। আর তারপরেই মা চিলি চিকেন বানিয়েছিল, যেটা খুবই টেস্টি হয়েছিল। আর এটা রাত্রিবেলা এখন রুটি দিয়ে খাওয়া হবে। তো এই দিন থেকেই আমার রাতে বাড়ি যাওয়ার পর থেকেই দাঁতে মারাত্মক যন্ত্রণা, যেই ভিডিওটা তোমাদের সাথে আমি একটু লেট করেই শেয়ার করছি। তো যেই দুদিন ভিডিও আমি শেয়ার করেছি, তো এই দিনের পরেই ওই ঘটনাগুলো ঘটেছে। তো তারপর আর কোনো রকমের vlog শেয়ার করিনি, যেহেতু আমি বাড়ি গেছিলাম আর তারপরে শরীর খুব খারাপ করছিল। আর তারপরে তোমাদের সঙ্গে যে ভিডিওটা এখন আমি শেয়ার করছি, এটা হচ্ছে 3 ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের 3 তারিখের ভিডিও, যখন আমার হাতে চলে এসেছে আমার স্যালারি। তবে স্যালারি বলতে এটা আমার ইউটিউব পেমেন্ট নয়, কারণ ইউটিউব পেমেন্টও ফেব্রুয়ারি মাসের মধ্যেই চলে আসবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, দিদিভাই তুমি এখন ইউটিউব পেমেন্ট পাওনি কেন, বা তোমার ইউটিউব পেমেন্ট পেতে কত দেরি আছে। তো এইটুকু তোমাদেরকে আমি জানাতে পারি যে ফেব্রুয়ারি মাসে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি ইউটিউব স্যালারি শেয়ার করব। তবে কবে কখন সেটা আমি বলতে পারছি না, কিন্তু যেই দিনই আমি স্যালারি পাবো তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব, আর ফেস টু ফেস তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এটা হচ্ছে আমার নতুন কাজের স্যালারি। তো আমি এক মাসের মধ্যে 7 দিন লেটে যেহেতু কাজে জয়েনিং করেছিলাম, তো এখানে আমার বলতে পারো তোমরা 25 দিনের মতন স্যালারি আছে। তো 25 দিনের স্যালারি আমি পেয়েছি 3000 টাকা, যেটা পাওয়ার পরে আমার ইচ্ছা ছিল যে বাবা মার জন্য আমাদের জন্য কিছু নিয়ে আসি। তো কি কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করব, কারণ তোমাদেরকে সেই জিনিসগুলো আমি দেখাতে চাই যে কি কি কেনাকাটি করেছি। কিন্তু তাছাড়া 3 তারিখে আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছিলাম কালাকাঁদ, যেটা 4 তারিখে সকালবেলা পুজোতে দেওয়া হয়েছে, ঠাকুরকে পুজো দেওয়ার সময়, কারণ সন্ধেবেলা তো আমরা ঠাকুরকে খেতে দিই না। আর সন্ধেবেলা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম আমার পুচকুসোনা শুভর জন্য 4টে সিঙ্গারা, আর বাবার জন্য নিয়েছিলাম একটা সিঙ্গারা, কারণ আমার মা সিঙ্গারাটা ভালো খায় না। আর আমাদের জন্য নিয়ে এসেছিলাম কালো জাম, মানে কালো মিষ্টিগুলো, আর বাবা মার জন্য নিয়েছিলাম 6টা সাদা মিষ্টি। তো আমাদের মানে আমার স্যালারির থেকে প্রথম যেই খরচাটা আমি করেছি, তো আমাদের জন্য এই ছোট্ট মোটো টিফিন করা নিয়েই শুরু করেছিলাম। আর তাছাড়াও কিছু খরচা করেছি যেগুলো তোমরা আমার নেক্সট ভিডিওগুলোতে এক এক করে দেখতে পারবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে প্রায় কত দিন বা কত মাস পর তোমাদের সাথে আমি ফেস টু ফেস কথা বলছি আমি নিজেই জানি না। খুব নার্ভাস লাগছে আর খুব আনন্দও হচ্ছে। তো যাই হোক, সবার আগে তোমাদেরকে বলবো যে তোমরা কারা আমাকে আজকে ফেস টু ফেস সামনের দিকে কথা বলতে দেখে খুব আনন্দে আছো বা ভালো লাগছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? আমার কিন্তু খুব ভালো লাগছে যে কালকে তোমাদের কাছে ভিডিওটা পোস্ট হবে, আজকে আমি তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলছি। তো আগের থেকে আমি অনেক ভালো আছি। আমার দাঁতের যন্ত্রণা এখন যেহেতু ঠান্ডা, মানে ঠান্ডাটা আবার বেড়ে গেছে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, তো যেহেতু আজকে ঠান্ডাটা খুবই বেশি, তো হালকা আমার দাঁতে একটু যন্ত্রণা করছে। বাকি আমি ঠিক আছি, আমার আর দাঁত নিয়ে এখন খুব একটা বেশি সমস্যা নেই। তো সবার আগে বলি তোমাদেরকে যে দুটো গুড নিউজ দিতে চেয়েছিলাম, তোমরা অলরেডি ভিডিওর মধ্যে শুনেই নিয়েছো। তো প্রথম গুড নিউজ হচ্ছে যে আমি যেই কাজটাতে ঢুকেছিলাম তো সেটার স্যালারি পেয়ে গেছি। মোটামুটি 25-26 দিনের আমি স্যালারি পেয়েছি। সেটা ফার্স্ট গুড নিউজ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি অনেক অপেক্ষা করেছি, আজকে ফাইনালি তোমাদেরকে দেখালাম। আর সেই টাকাগুলো দিয়ে আমি কী কী করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগগুলোতে, কারণ নয়তো এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর তাছাড়া আমি খুব তাড়াতাড়ি এই মাসে ইউটিউব স্যালারি পেয়ে যাব, যেটা অনেকেই বলতে চায় না, যখন স্যালারি আসে ডাইরেক্ট দেখিয়ে দেয়। তো আমি তোমাদেরকে আগের থেকেই বলে দিচ্ছি, কারণ আমার অনেক বন্ধুরা এমনও আছে যারা আমার স্যালারির জন্য অপেক্ষা করছে, বলছে দিদিভাই তুমি স্যালারি পেলে সবথেকে বেশি খুশি আমি হব বা আমরা হব, তুমি কবে স্যালারি পাবে, তোমার 2 বছর হয়ে গেল ইউটিউব জার্নি। তো সত্যি কথা, আমি এই মাসেই স্যালারি পাবো, যেই দিন পাবো যেই মুহূর্তে পাবো সেই টাইমে আমি ভিডিও শ্যুট করব। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আর সেই দিনটার অপেক্ষায় আমি রয়েছি। তো যাই হোক, ভিডিওটাকে বেশি বড় করব না। আমি এখন সুস্থ আছি, তোমরা আমাকে নিয়ে কেউ টেনশন করো না। আর হাত জোর করে সবার কাছে আমি সরি বলছি যে তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ যদি আমি আজকে তোমাদের একজনেরও কমেন্টের রিপ্লাই দিতাম, তোমরা আমাকে ঘুরিয়ে আবার কমেন্ট করতে, আমাকে হাজারটা প্রশ্ন করতে, যেটা ইউটিউব প্ল্যাটফর্মে কমেন্টের মাধ্যমে অত মানে বলে বোঝানো যায় না। তো ওই জন্য আমি চাইছি ভিডিও করে করে তোমাদের সঙ্গে সব কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার। তো চলো আজকেও কিন্তু কিছু বন্ধুদের নাম বলি, আর যদি আমি কমেন্ট নাও করতে পারি তোমাদের চ্যানেলের নামগুলো পড়ে নিচ্ছি। তো তোমরা যদি কেউ শুনে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এই দুদিন আমি চেষ্টা করেছি কিছু বন্ধুদের নাম জানাবার, আজকেও আমি চেষ্টা করব কিছু বন্ধুদের নাম জানাবার। এরকমই প্রত্যেক দিনের ভিডিওতে আমি নামগুলো জানিয়ে দেবো আর কমেন্টগুলো পড়ে শোনাবো। আর পুচকুসোনা শুভও ঘরে আছে, তোমরা হয়তো ভাববে ওদের কথা কেন বলছি না, ওরা ঘরেই আছে। পুচকুসোনা ড্রয়িং করছে, কালকে যেহেতু শনিবার ওর কালকে ড্রয়িংয়ের ক্লাস আছে। আর শুভর পুচকুসোনা যেহেতু এক্সাম স্টার্ট হচ্ছে 20 ফেব্রুয়ারি থেকে, তো ওই জন্য ওরা পড়াশোনার দিকে ব্যস্ত আছে। আমি ভাবলাম এই মুহূর্তে তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করে নিই। তো চলো এবার তোমাদেরকে মানে চ্যানেলের নামগুলো বলি, আর তার সাথে সাথে কিছু কমেন্ট আছে সেগুলো পড়ে শোনাই। তো সবার আগে রিয়েল ব্লগার বিউটি লিখেছে, খুব ভালো লাগলো, পাশে থেকো। অবশ্যই আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব, তবেই তো আগে এগোতে পারবো। তো তারপরে আছে মধুবালা হালদার, লিখেছে দাঁতের যন্ত্রণার ব্যথা কতটা আমি জানি। তো সত্যি কথা, দাঁতের যন্ত্রণা বা দাঁত তোলাটা যে কতটা কষ্টের সেটা যার হয়েছে সেও জানে। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যার এখনও পর্যন্ত হয়নি তার যেন জীবনে কোনোদিন না হয়। তো তোমরা চেষ্টা করবে সব সময় দাঁতের দিকে একটুখানি খেয়াল রাখতে, যখনই হালকা সামান্য একটুও ব্যথা করবে তো তোমরা চেষ্টা করো ডাক্তারের কাছে যাওয়ার, কোনো মেডিসিন নেওয়ার, যাতে তোমার ওই দাঁতটা ভবিষ্যতের জন্য ভালো থাকে, খারাপ না হয়ে যায়। আমার দাঁতটা তো তোমরা দেখেছিলেই আগের দিনের ভিডিওতে, মারাত্মকভাবে খারাপ হয়ে গেছিলো, বাট আমি এই ক বছরের মধ্যে কোনো কিছু বুঝতে পারিনি, হঠাৎ করেই প্রবলেমটা দাঁড়িয়ে গেছে। তো তারপরে আছে সুতপা বিউটি। তো এই বুনুটা আমাকে ফেসবুকে, ইনস্টাতে, এমনকি ইউটিউবেও অনেক কমেন্ট করেছে। তো আমি কোনো কমেন্টেরই রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি কারোরই কমেন্টের রিপ্লাই দিইনি। আমি কথা বলতে পারছিলাম না, বা আমার দিনগুলো কেমন যাচ্ছিলো এতটা কষ্টের, মানে সেটা আমি কমেন্ট বক্সে তোমাদেরকে হয়তো বলে ফেলতাম, মানে এত বড় কমেন্ট হয়ে যেত, তোমাদেরকে আমি মানে রিপ্লাই দিতে যেতাম যদি। তো ওই কারণেই তোমাদের কারোর আমি রিপ্লাই দিইনি। কিন্তু এখন দেখো এই মুহূর্তে আমি তোমাদের প্রত্যেকেরই কমেন্ট আর চ্যানেলের নামগুলো বলার চেষ্টা করছি। তো সুতপা বিউটি থেকে লিখেছে, অনেক দিন পর দিদিভাই কেমন আছো? আমি তোমাকে অনেক মেসেজ করেছি ফেসবুকে, তুমি কিন্তু কোনো রিপ্লাই দাওনি। তো সরি বুনু, আমি শুধু তোমাকে নয় প্রত্যেককে বলছি সরি, তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারিনি। তো তার জন্য প্লিজ তোমরা আমাকে কেউ ভুল বুঝো না, কারণ আমি চেয়েছি তোমাদের রিপ্লাইগুলো দেওয়ার, কিন্তু ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা একজন আরেকজনকে সাপোর্ট করতে পারো, তোমরা মানে আমার মানে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যাতে অনেকে চিনতে পারে বা জানতে পারে। তারপরে আছে সরকার সরকার, লিখেছে দিদি দাঁতের ভীষণ ব্যথা, ভালো করে ওষুধ খাও। সত্যি আমি যে দিনগুলো কাটিয়েছি আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আছে পল্লবী দেবু vlog থেকে লিখেছে পায়েসের কালারটা খুব সুন্দর হয়েছে। Thank you so much বুনু। আর সত্যি কথা বলতে আমি তোমাদের কিছু চ্যানেল আমি দেখেছি, যেরকম এই পল্লবী বুনু, তারপরে আরও দু একটা চ্যানেল আছে তোমাদেরকে আমি বলছি, যারা আমাকে ডাইরেক্ট এই কমেন্টটা করেছো যে দিদিভাই যখনই তোমার ভিডিওটা মানে ভিডিওগুলো একটু ভিউজটা ভালো পায়, ঠিক ওই টাইমেই তোমার কিছু না কিছু এমন সমস্যা হয় যখন তোমাকে ভিডিও অফ করতে হয়। যেমন আমি ভেবেছিলাম যে আমার দাঁতে ব্যথা, দাঁত তুলবো, বাট আমি তবুও যেরকমই পারবো তোমাদের সঙ্গে কথা বলে ভিডিও শেয়ার করব। বাট আমি কথাই বলতে পারছিলাম না, আর কথা ছাড়া আমি vlog কী করে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে আমি তোমাদের সাথে আবার 15 দিনের জন্য পুরো দূরে সরে গেছি। এখন জানি না আমি চ্যানেলটা কিভাবে আবার ঠিক হবে, এখন এইভাবেই চলতে থাকুক, দেখা যাক কবে আবার ঠিক হয়। তো তারপরে লিখেছে PG gamer, লিখেছে তুমি vlog বানাও না কেন? তো যদি আমার এই ভিডিওটা দেখে থাকো বা আগের দুটো ভিডিও দেখে থাকো, অবশ্যই জানবে যে কেন আমি ভিডিও এতদিন বানাইনি। আর তোমাদেরকে যে কমেন্টটা মানে আমি তোমাদেরকে বললাম, তো কমেন্টের নামটা আমি খুঁজে পাচ্ছি না। তো আমাকে লিখেছিল যে দিদিভাই যখনই তোমার চ্যানেলটা একটু গ্রো করে তখনই তোমার কিছু না কিছু সমস্যা হয়ে যায়, তোমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায়। তো এমনটা তোমাদের কার কার মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এটা সত্যি আমার সাথে হয়। তারপরে লিখেছে সোনাম পুরাকাইত, সরি আমি ঠিক করে বুঝতে পারছি না মানে সারনেমটা কি। তো কমেন্ট করেছে পাপিয়া দি কেমন আছো দি, সবাই কেমন আছো, বাড়িতে আমিও রোজ vlog দেখি, তোমার সাবস্ক্রাইব নতুন আমার চ্যানেল, একটু সাপোর্ট করো। তো দেখো কমেন্ট করো আমাকে, আমি অবশ্যই তোমাদের চ্যানেলে যাব, তোমাদের ভিডিও দেখব, কিন্তু তোমরা প্লিজ সাপোর্ট কথাটা ইউজ করো না, যেটা ইউটিউবের রুলস নয়, এটা করা আমাদের চ্যানেলের পক্ষে খুবই খারাপ। তো আমি চাইবো যে তোমরা এই ধরনের কমেন্ট কেউ করো না, ঠিক আছে? আর আমাকে যে কমেন্টটা করেছিল যে তোমার ভিডিও যখনই ভালো হয় তারপরেই ভিডিও ডাউনে চলে যায়, তো সেই নামটা হচ্ছে সুহানা খাতুন। তো এই বুনুটা আমাকে এই কমেন্টটা করেছিল। তোমরা এরকম কমেন্ট আমাকে অনেকেই করে থাকো, আমি জানি, তোমরাও বুঝতে পারো যে কিছু না কিছু সমস্যা হয়, ওই কারণেই আমি কিন্তু ভিডিও দিতে তখন মানে ভিডিও দিতে পারি না, একদমই আমাকে ভিডিওটা বন্ধ করে দিতে হয়। তো আজকে আমি এ কটাই নাম বললাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তারপরে বাকি নামগুলো তোমাদেরকে আবার নেক্সট vlog থেকে এক এক করে বলবো। আর সত্যি কথা বলতে আমি খুব খুশি যে আমি সংসারের কাজকর্ম তোমাদের সাথে দেখিয়ে ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি স্যালারি পেয়ে যাব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও সবাই খুশি হবে। এই দিনটার অপেক্ষা প্রত্যেকেই করো যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছ, যারা ইউটিউবার। আর আমি যেহেতু ইউটিউব ছাড়া বা সংসার ছাড়া আরও একটা কাজ করছিলাম, যেটার কত স্যালারি পেয়েছি কী পেয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি যখনই কিছু টাকা ইনকাম করতে পারি বা ধরো টাকা পাই কোনো কাজ করে, তখন আমার সবার আগে মনে হয় পুচকুসোনা, শুভ, তোমাদের দাদা ভাই, বাবা মা সবাইকে কিছু দিই যতটা আমার সামর্থ্য। তো আমি চেষ্টা করেছি এইবারও আমার স্যালারি থেকে কিছু সামর্থ্য মতন সবাইকে কিছু না কিছু দিতে। তো সেগুলো কি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো তোমরা অনেকদিন পুচকুসোনাকে দেখো না, এই যে পুচকুসোনা আমার খুব যত্ন করেছে পুচকুসোনা, মা, শুভ। মানে প্রথম দিন যখন আমি দাঁত তুলেছি ওরা আমার এত খেয়াল রেখেছে, আমি একটুখানি ইশারা করলে ওরা সঙ্গে সঙ্গে বুঝে যেত যে কি বলতে চাইছি আমি। আর আমাকে খুব আনন্দে রেখেছে, মানে খুশি রেখেছিল। আমার কষ্টটা আমি বুঝতে পারিনি ওদের জন্যই। তো সত্যি কথা বলতে এইরকম ফ্যামিলি থাকলে পরে আর তোমাদের মতন ইউটিউবের ফ্যামিলি মেম্বার থাকলে পরে তো আর কিছুর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ আমি সত্যি কথা বলতে ইউটিউবে যখন এসেছিলাম তখন আমি স্যালারিটা নিয়ে ভাবিনি, আমি কোনোদিন ভাবিনি যে আমার চ্যানেল মনিটাইজ হবে বা আমি স্যালারি পাবো, কতদিনে পাবো, কিভাবে পাবো, আমার খাটনিটা বৃথা যাচ্ছে, এসব জিনিসগুলো আমি কোনোদিন ভাবিনি। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি। তো 2 বছর পর স্যালারি পাচ্ছি, সেটার থেকে আমার বেশি আনন্দ তখন হয় যখন তোমরা আমাকে কমেন্ট করো, তোমরা কমেন্টের মাধ্যমে আমার খেয়াল রাখো, আমাকে জিজ্ঞাসা করো আমি কেমন আছি, আর সুন্দর সুন্দর কমেন্ট করো যখন, তখন আমার আর এই কষ্টগুলোকে কষ্ট বলে মনে হয় না, তাই না? তোমাদের কমেন্টগুলো পড়ি আর পুচকু সোনা শুভকে শোনাই যে দেখো আজকে এই কমেন্টটা এসছে, সবাই আমাকে কত ভালোবাসে, আমাদেরকে কত ভালোবাসে। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে পুচকু সোনা শুভ কোন ক্লাসে পড়ে। তো পুচকু সোনা পড়ে ক্লাস 1-এ, এবার ক্লাস 2-এ যাবে।
1। আমি বলি,
20 ফেব্রুয়ারিতে এক্সাম স্টার্ট হচ্ছে, বলো।
দাদা কোন ক্লাসে পড়ে জানো? তোমরা তো জানোই, দাদা আগের বার পড়তো 6-এ, এখন পড়ে দাদা 7-এ।
হ্যাঁ, তো শুভ পড়ে ক্লাস 7-এ আর পুচকু সোনা পড়ে ক্লাস 1-এ। তোমাদের অনেকের এই প্রশ্নটা ছিল, তো এখন হঠাৎ করে মনে পড়লো, তো ভাবলাম রিপ্লাইটা দিয়ে দিই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আশা করছি তোমরা দেখবে। তো চলো আবার নেক্সট ডে তোমাদের অনেকেরই নাম জানাবার চেষ্টা করবো আমি ভিডিওর মাধ্যমে। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে, একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। তোমরা অবশ্যই কমেন্ট করবে আর একটা করে লাইক করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমরা ডেলি কি করি না করি সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে।
আর তোমরা যে মাম্মিকে কমেন্ট করতে না যে কখন মাম্মি ভিডিও ছাড়বে, কালকের দিকে দেখবা মাম্মির ভিডিও নতুন
না, অলরেডি আমি ভিডিও ছাড়ছি, ভিডিও যাচ্ছে।
যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমি ফেস টু ফেস তোমাদের সাথে কথা বলছি, আবার সেই দিন কথা বলবো যেদিন আমি স্যালারি পাবো। তো চলো দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.
Bye, কালকে দেখা হবে।